আমরা অনেকে আমাদের ব্যক্তিগত প্রয়োজনে বা পরিবারের প্রয়োজনে বাজারে যাই বিভিন্ন বাজার করার জন্যে। আর তখন হয়তো বা দেখবেন যে আপনাদের বিভিন্ন দ্রব্যাদি মাপার জন্য হয়তো কিন্তু পাল্লা বা দাড়ি পাল্লা যেটা বলে না কেন সেটা প্রয়োজন হয়। কিন্তু আপনি কি খেয়াল করেছেন কখনো, যখন আপনি সবজি কিনতে যাবেন অথবা কোনো সস্তা দরে কোনো জিনিস কিনতে যাবেন, তখন যদি কোনো ওই দাঁড়িপাল্লার মধ্যে যদি কোনো কি হয়, কোনো মশা বা মাছি বলেন অথবা যদি কোনো ছোটোখাটো যে কিছু একটা জিনিস যদি এখানে থাকে, যেমন ধরেন 10 গ্রাম, 20 গ্রাম অথবা 5 গ্রাম, 3 গ্রাম, আপনাকে কিন্তু কোনো কিছু তোয়াক্কা করবে না, হয়তো দিয়ে দিবে, হয়তো বা আপনি কম নিয়ে নেবেন, তাই না? এমন করবেন। কিন্তু খেয়াল করেন, ঠিক একই জায়গায় আপনি একই বাজারে যদি আপনি কোনো স্বর্ণকারের দোকানে যান এবং সেখানে গিয়ে যদি স্বর্ণ কিনেন অথবা স্বর্ণ বিক্রি করেন, তখন কিন্তু আপনি কি করবেন, একটা বাতাস পর্যন্ত ঢুকতে দিবেন না। কিংবা মনে করেন যে কোনো মশাও যদি ওই স্বর্ণের যে ওজন করতেছেন সে জায়গায় যদি পড়ে, অর্থাৎ দাঁড়িপাল্লা যদি পড়ে, আপনি কখনো ওই মশা সহ মাপবেন না। তার মানে কি বলবে যে তারাই দেও, তারাই দেও। এবং যদি আপনি মাপেন তাহলে হয়তো বা কী হবে, 5, 10, 20 এমন হারে কিন্তু দেখবেন যে টাকার একটা অ্যামাউন্ট পার্থক্য বাঁচবে। আমি যে মেসেজটা দিতে চাচ্ছি সেটাই হচ্ছে মূলত এই জীবনে চলার পথে আপনার পরিবার বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, যে কোনো জায়গায় যদি চলার ক্ষেত্রে আপনি ভালো মানুষদের সাথে যদি চলেন তাহলে আপনি ভালো হতে পারবেন, এবং খারাপ মানুষের সঙ্গে যদি চলেন তাহলে আপনি খারাপ হয়ে যাবেন। একটা প্রবাদে কথা আছে যে সঙ্গ দোষে লোহাও ভাসে। আপনি চিন্তা করবেন যে আপনি হয়তো ভালো আছেন, খারাপ মানুষের সাথে মিশলে কি হবে তা না, দেখবেন যে আপনি আস্তে আস্তে তাও আপনি আপনার মন মানসিকতা চিন্তা চেতনা ওই মানুষদের মতো হয়ে যাবে। এই কারণে চলার সময় অথবা যে কোনো কিছু করার সময় চিন্তা করবেন যে ভালো মানুষ কারা আছে তাদের সাথে মিশার জন্য, খারাপ মানুষদের সাথে কখনোই মিশা যাবে না। আর যদি মিশেন তাহলে দেখবেন যে আপনি তাদের মতোই হয়ে যাবেন।